Hello students, welcome to our Info Education channel. আজকে আজকের ভিডিওটা আমি তোমাদের সাথে আলোচনা করব রবীন্দ্রনাথ ঠাকুরের খেয়া কবিতাটি নিয়ে। খেয়া কবিতাটি প্রথমেই আমাদের জেনে নিতে হবে এই কবিতাটি উৎস কোথায়। উৎস কোথায়? যে চৈতালি কাব্যগ্রন্থ থেকে কবিতাটা নেওয়া হয়েছে, যেটা আঠেরোশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দে প্রকাশিত হয়েছে। কোনটা? চৈতালি কাব্যগ্রন্থ। আগে আমাদের কবিতা সম্পর্কে জানার আগে আমাদের কাব্যগ্রন্থ সম্পর্কে একটু আমরা জেনে নেব। চৈতালি কাব্যগ্রন্থে গ্রন্থটাই কীরকম, যে এখানে বেশিরভাগ যে কবিতাগুলো আছে সেগুলো সনেট ধর্মী কবিতা। সনেট বাংলায় চতুর্দশপদী কবিতা বলা হয়, যেখানে চোদ্দোটা লাইনে কবিতা লেখা হয়। আমাদের এই খেয়া কাব্য কবিতাটাও চতুর্দশপদী কবিতা। দেখো আমরা গুনে দেখাই লাইন, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, চোদ্দো লাইনের কবিতা। একে বলা হয় সনেট। এই খেয়া কাব্যগ্রন্থটায় কেমন ধরনের, মানে এই বিষয়বস্তুটা কি, সরি খেয়া নয়, আগে বলতে হবে যে চৈতালি, চৈতালি কাব্যগ্রন্থটায় কীরকম, মানে কী প্রকৃতির কবিতাগুলো ওই কাব্যগ্রন্থের মধ্যে আছে। দেখো আমি লিখেছি খেয়া কাব্যগ্রন্থটা মানসী, যেটা আঠেরোশো নব্বই খ্রিস্টাব্দে প্রকাশিত হচ্ছে, আর সোনার তরী যেটা আঠেরোশো চুরানব্বই খ্রিস্টাব্দে প্রকাশিত হচ্ছে। এই দুটো কাব্যগ্রন্থের প্রকাশের পরের কাব্যগ্রন্থ হলো যে কি, চৈতালি কাব্যগ্রন্থ। এর পরবর্তী এই এই কাব্যগ্রন্থে কী হয়েছে, এই কাব্যগ্রন্থটায় মেনলি যে কবিতাগুলো আছে সেই কবিতাগুলো প্রকৃতির সৌন্দর্য ও মানব জীবনের যে গভীর অনুভূতি প্রকাশ, সেটাই এই কাব্যগ্রন্থের কবিতাগুলোর মধ্য দিয়ে ফুটে উঠেছে। খেয়াও তার মধ্যে একটা। চৈতালি কাব্যগ্রন্থে মোট আটাত্তরটি কাব্য আছে, কবিতা আছে। মোট কতগুলো কবিতা আছে? আটাত্তরটা। আচ্ছা, এবার আসি মূল কবিতায়, খেয়া। খেয়া কবিতাটা আগেই বললাম সনেট কবিতা, মানে চোদ্দ লাইনের কবিতা। এই কবিতাটা পাঠ প্রসঙ্গটা, মানে কি প্রসঙ্গে, মানে কখন এই কবিতাটা লিখলেন, কেন রবীন্দ্রনাথ ঠাকুর, তোমরা জানো যে রবীন্দ্রনাথ ঠাকুর একজন কবি হওয়ার পাশাপাশি উনি জমিদার বংশের ছেলে ছিলেন। তো সেই বংশ পরম্পরায় উনি জমিদারি করতে শিলাইদহ, ও শিলাইদহতে গিয়েছিলেন, যেটা বাংলাদেশে অবস্থিত। আর এখানে বাংলাদেশ মানে কি নদীমাতৃক দেশ, ওখানে ভীষণ নদী আছে, অনেক নদী আছে। তো উনি যখন জমিদারি করার জন্য শিলাইদহতে গিয়েছিলেন, তখন তিনি নৌকায় করে বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াতেন, নৌকায় করে করে শিলাইদহ, সাজা শাহজাদপুর, পাতিসর এইসব জায়গাগুলোয় তিনি কী করতেন যে নৌকায় করে ঘুরে বেড়াতেন। এই নৌকায় করে ঘুরতে ঘুরতে তিনি কি করলেন যে প্রকৃতির একটা প্রকৃতিলগ্ন জীবনকে দেখে কি তিনি কি হয়েছিল যে মানব জীবনকে যেন মানব জীবনের স্বরূপ উপলব্ধি করতে পেরেছিলেন। এবং কী করেছিলেন যে দৈনন্দিন জীবনের যে পঙ্গু পঙ্গুতা আছে, দৈন্যতা আছে, দৈন্য দৈন্যতায় পীড়িত হয়ে যে মানুষ আছে সেই তাদের দেখে কবির জীবনে কী হয়েছিল অবলোকন করেছিলেন। সেই সেই জিনিসটাই হলো যে কি এই কবিতাটার মূল বিষয়বস্তু। এই কবির জীবনের নিভৃতে জীবন নদীর তীরে বসে কবি এই জিনিসটাকে কি আত্ম উপলব্ধি করেছিলেন এবং সেই সেটাই হলো যে তিনি এই খেয়া কবিতায় লিখেছেন। এই কবিতাটার দুটো অর্থ আছে, একটা আক্ষরিক অর্থ আছে আর একটা অন্তর্নিহিত অর্থ আছে। আমরা প্রথমে কি পড়ব? আমরা এই কবিতাটার প্রথমে আক্ষরিক অর্থটা পড়ব। দেখো পড়ি কি বলছে দেখো, খেয়া নৌকা পারাপার করে নদী স্রোতে, কেহ যায় ঘরে কেহ আসে ঘরতে। খেয়া মানে কি? খেয়া মানে নদীতে হলো যে নদী নদী পারাপারের নৌকা, যার মধ্যে দিয়ে মানুষ নদী পারাপার করে, তাকে বলা হয় খেয়া। খেয়া নৌকা কি হচ্ছে নদীর স্রোতে ভাসে, কেউ হলো যে ঘরে যায় কাজের সূত্রে, ঘর থেকে কেউ যায় আবার কাজ করা করে আবার কেউ বাড়িতে ফিরে আসে, ঘরে ফিরে আসে। দুই তীরে দুই গ্রাম আছে জানাশোনা, সকাল হইতে সন্ধে করে আনাগোনা। হচ্ছে দুই তীরে, দুই তীরে নদীর মাঝখানে দুটো গ্রাম আছে, দুটো গ্রামের মাঝখানে একটা নদী। কী হচ্ছে সকাল হতে সন্ধে করে, এই দুটো গ্রামের মধ্যে কি জানাশোনা থাকবে, সেই সকাল হতে সন্ধে করে আনাগোনা। সকাল সন্ধে সবসময় কেউ যাচ্ছে আবার কেউ আসছে, আনাগোনা লেগেই আছে। পৃথিবীতে কত দ্বন্দ্ব কত সর্বনাশ, নূতন নূতন কত গড়ে ইতিহাস। কি বলছে পৃথিবীতে কত দ্বন্দ্ব, দ্বন্দ্ব দ্বন্দ্ব, দ্বন্দ্ব মানে কি? ঝগড়া, ঝামেলা। কত ঝগড়া ঝামেলা সবসময় তো লেগেই আছে, কত যুদ্ধ হচ্ছে। এই যুদ্ধ ঝামেলার ফলে কি কারোর কি কখনো ভালো হয়েছে? ভালো হয়নি। তাই জন্য বলছে কত সর্বনাশ, কত সর্বনাশ হয়ে গেছে, কত খারাপ হয়েছে, কত মানুষের ক্ষয়ক্ষতি। এই যে যুদ্ধ যখন হয়, যুদ্ধতে কি মানুষের ভালো হয়? ভালো হয় না, ক্ষতি হয়, ক্ষয়ক্ষতি হয়, কত মানুষের প্রাণ যায়, কত মানুষের ঘরবাড়ি ধ্বংস হয়ে যায়, আরও অনাহার সব কিছু সৃষ্টি হয়, এতে মানুষের ক্ষতি হচ্ছে, সর্বনাশ। নূতন নূতন করে গড়ে ইতিহাস, যে নতুন নতুন অনেক ইতিহাস গড়ছে, ইতি ইতিহাস এইভাবে যুদ্ধর ফলে যে ইতিহাস গড়ে উঠছে, যেগুলো আমরা এখন পড়ে জানতে পারছি। এখন যে সমস্ত যুদ্ধগুলো হচ্ছে সেই সমস্ত যুদ্ধগুলোও পরবর্তীকালে ইতিহাসে লেখা উঠবে, পরবর্তী জেনারেশনরা তারা ইতিহাস পড়বে। রক্ত প্রবাহের মাঝে ফেনাইয়া ওঠে সোনার মুকুট কত ফুটে আর টুটে। কী হচ্ছে? এই যে যুদ্ধ, এই যুদ্ধের মাঝে, এই দ্বন্দ্বর মাঝে, এই ঝগড়ার মাঝে কি হচ্ছে? রক্ত প্রবাহ, প্রবাহের মাঝে ফেনাইয়া উঠছে। রক্ত প্রবাহ মানে রক্ত, রক্তের যে ধারা সেগুলো কি হচ্ছে? ফেনার মতো ফুটে উঠছে। সোনার মুকুট কত ফুটে আর টুটে। সোনার মুকুট কারা পরে থাকে? যে রাজা, রাজা বলতে গেলে কি দেশের প্রধান, দেশের প্রধান সোনার মুকুট, রাজা সোনার মুকুট পরছে, আবার সেটা ভেঙেও যাচ্ছে, মানে কি রাজা বদল হচ্ছে সবসময়। রাজা যে যুদ্ধে জিতছে সেই হলো যে জয়ী হয়ে যাচ্ছে, তার মুখে সোনার মুকুট আছে, যে পরাজিত হচ্ছে তার মাথা থেকে মুকুট চলে যাচ্ছে। সভ্যতার নব নব কত তৃষা ক্ষুধা, উঠে কত হলাহল, উঠে কত সুধা। সভ্যতার নব নব কত তৃষা কত ক্ষুধা, যে কি সভ্যতা বিজ্ঞানের দ্বারা এগিয়ে চলেছে, বিজ্ঞান তো কত উন্নত করছে, বিজ্ঞানের যেমন যে কি বলছে সভ্যতা নব নব কত হতে ও কত তৃষা ক্ষুধা, অনেক তৃষ্ণা আছে যে প্রযুক্তির আমাদের উন্নতি করতে হবে, উন্নতি বেরিয়েই চলেছে বেরিয়ে চলেছে, উন্নতির তৃষ্ণা আমাদের মধ্যে, উন্নতির ক্ষুধা আমাদের মধ্যে বেরিয়েই চলেছে, যে টেকনোলজি আরও কত উন্নতি করতে হবে। সেই টেকনোলজি উন্নত করতে গিয়ে হলাহল, হলাহল মানে বিষ, আর সুধা, সুধা মানে অমৃত। যেমন ভালো উঠ ভালোও হচ্ছে সুধা মানে আমরা যেমন ভালো ফলাফলও পাচ্ছি, তেমন হলাহল, তেমন টেকনোলজির আমরা খারাপ দিকটাও দেখতে পাচ্ছি। শুধু হেতা দুই তীরে কে বা জানে নাম, দোহা পানে চেয়ে আছে দুইখানি গ্রাম। যে শুধু হেতা দুই তীর কে বা জানে নাম, দুই তীরের মধ্যে দুটো গ্রাম আছে, কে কার নাম জানে। দোহা পানে মানে কি? একে অপরের দিকে, তারা একে অপরের দিকে দুখানি গ্রাম চেয়ে আছে। এই খেয়া চিরদিন চলে নদী স্রোতে, এই খেয়া চিরদিন যেন নদী স্রোতে চলে যাচ্ছে। কেহ যায় ঘরে, কেহ আসে ঘর হতে, কেহ কাজের সূত্রে ঘরে যাচ্ছে, আবার কেহ কাজ থেকে ঘরে ফিরে আসছে। এই হলো যে আমাদের আক্ষরিক অর্থ খেয়া কবিতার। কিন্তু এখানের মধ্যে একটা অন্তর্নিহিত অর্থ আছে। এই অন্তর্নিহিত অর্থটা কি? অন্তর্নিহিত অর্থ কবি বলতে চেয়েছেন যে আমাদের এই যে বলছে খেয়া চিরদিন চলে নদী স্রোতে, খেয়া বলতে গেলে কি আমাদের এই জীবনটা, খেয়া বলতে গেলে তিনি খেয়া রূপ জীবনকে বুঝিয়েছেন। এই জীবনটা কি হচ্ছে নদী স্রোতে, মানে জীবন স্রোতে বয়ে চলেছে। কেউ যায় ঘরে, কারোর জন্ম হচ্ছে, কেউ আসে ঘর হতে, কারোর আবার মৃত্যু হচ্ছে। এই জন্ম মৃত্যু তার মাঝখানে আছে এই যে দুই তীরে আছে জানাশোনা, সকাল হতে করে সন্ধ্যা আনাগোনা, কে এই যে তার মাঝে এই যে জিনিসগুলো আছে, দ্বন্দ্ব, সভ্যতা, সব কিছু সব কিছু মিলেমিশে জীবনটা, জীবনটায় ওঠা পড়া। এই যে মুকুট, সোনার মুকুট কত ফুটে আর টোটে, এই যে আমাদের জীবনে সবসময় ওঠা পড়া লেগেই থাকবে। এই জন্ম মৃত্যুর মাঝে জীবন স্রোত এভাবেই এগিয়ে চলেছে, কখনো ভালো কখনো মন্দ, সব রকম অভিজ্ঞতার মাঝে আমাদের জীবন স্রোতটা এগিয়ে চলেছে। এটাই হলো যে অন্তর্নিহিত অর্থ।
নবম শ্রেণীর বিভিন্ন বিষয়ে সাজেশনস, নোটস, মক টেস্ট দিতে এবং ফার্স্ট সেকেন্ড টার্মের কোশ্চেন পেপারের সাজেশনস পাওয়ার জন্য আমাদের ওয়েবসাইটে ভিজিট করতে হবে W W dot info education dot কমে। এছাড়াও বিভিন্ন সোশ্যাল মিডিয়া চ্যানেলে সুযোগ সুবিধা পাওয়ার জন্য যেমন হোয়াটসঅ্যাপ, ফেসবুক, টেলিগ্রাম, ইনস্টাগ্রাম, এখানে তোমরা জয়েন হতে পারো, লিঙ্ক ডেসক্রিপশানে।
দেখো তোমাদের পরীক্ষায় যে যে প্রশ্নগুলো, লাইনগুলো ইম্পর্টেন্ট আছে, যেগুলো আসতে পারে সেগুলো বলে দিই শেষে। যে কি পৃথিবীতে কত দ্বন্দ্ব কত সর্বনাশ, এই লাইনটা খুব ইম্পর্টেন্ট। এখান থেকে হলো যে তোমাদের প্রশ্ন আসতে পারে যে সর্বনাশ বলতে কবি কি বুঝিয়েছেন, এই দ্বন্দ্ব ও সর্বনাশ পৃথিবীতে কিসের ভূমিকা পালন করেছে সেই সম্পর্কে আলোচনা করো। তারপরে হয়তো তারপরে আবার ইম্পর্টেন্ট আছে সকাল হতে সন্ধ্যা কবি কেন বলেছেন, এই যে সকাল হতে সন্ধে, এই সকাল হতে সন্ধে কবি কেন বলেছেন?
তারপর এখান থেকে আরও ইম্পর্টেন্ট কোশ্চেন হলো যে খেয়া কবিতাটিতে কবি সমাজ জীবনের যে চিত্রটির মূল ভাবনাটি পরিস্ফুট করেছেন তা নিজের ভাষায় লেখো। নূতন নূতন কত গড়ে ইতিহাস, এই যে এই পংক্তিটির তাৎপর্য বিশ্লেষণ করো। তারপর দেখো এখানে আছে দোহা পানে চেয়ে আছে দুইখানি গ্রাম, এই এই উক্তিটির কারণ কি? অথবা এরকম আসতে পারে যে মুখোমুখি চেয়ে থাকা গ্রাম দুটি কিসের ইঙ্গিত করে। তারপর আছে দেখো এইখানে আছে এই খেয়া চিরদিন চলে নদীর স্রোতে, এই প্রাসঙ্গিকতা উল্লেখ করে তাৎপর্য উল্লেখ করো। এরকম আছে এই প্রশ্নগুলো।
এই ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকলে লাইক করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না।